উনিশশো চুয়ান্ন সালের চৌঠা অক্টোবর সেন্ট ইয়াগুর একটা বিমান ব্রাজিলের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, আর ওই বিমানের মধ্যে ছিল আঠারো ঘন্টার জ্বালানি। এখন এই বিমানটা যখন আটলান্টিক মহাসাগরের মধ্যখানে এসেছে, ঠিক ওই সময় অফিসের সাথে রাডার কানেকশন বিচ্ছিন্ন হয়ে গেছে, আর রাডার ওই বিমানটাকে খুঁজে পাচ্ছে না। এরপরে পঁচিশ বছর পর্যন্ত ওই বিমানটা আর খুঁজে পায় নাই। কোনো ফাথরে, জলে, স্থলে, নদ, নদী, সাগর, জঙ্গল, বিল, হাওর, ঝিল কোথাও খুঁজে পায় নাই। পঁচিশ বছর পর্যন্ত ওই বিমানটাকে আর খুঁজে পায় নাই। পঁচিশ বছর পরে উনিশশো উনআশি সালের বারো অক্টোবর ওই বিমানটাই ব্রাজিলের বিমানবন্দরে এসে ল্যান্ড করেছে। অথচ ওই বিমানের মধ্যে জ্বালানি ছিল আঠারো ঘন্টার, আঠারো ঘন্টার জ্বালানি ছিল। সে আঠারো ঘন্টার জ্বালানি দিয়ে এই বিমানটা পঁচিশ বছর কাটিয়ে এসেছে। এর অর্থ কি? ওই যে বিজ্ঞানী আইনস্টাইন বলেছেন, কোন বাহন যদি কোন বাহন যদি আলোর গতি, আলোর গতি হলো সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, এই কোন বাহন যদি এই গতির চেয়েও, আলোর গতির চেয়েও বেশি যদি ভ্রমণ করে, সময় উল্টো দিকে করে। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, তো এখন বৈজ্ঞানিক ভাবেও আপনি এই মেরাজকে অস্বীকার করতে পারেন না। যদিও সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম, রাত্রের সামান্য কিছু অংশে যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাসের পথ বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, আর বাইতুল মুকাদ্দাস থেকে আবার সাত আসমান, এরপরে সিদরাতুল মুনতাহা, বাইতুল মামুর, জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, লৌহ কলম, সব কিছু রাত্রের সামান্য কিছু অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রমণ করে এসেছেন, মেরাজ করে এসেছেন। এখন আমরা যে ইতিহাসটা এখানে পাইলাম, সেই ইতিহাস অনুসারে বৈজ্ঞানিকভাবেও এই মেরাজকে অস্বীকার করা যাবে না।